আমি নাকি কালী পুজো উদ্বোধন করেছি। এই স্টেজ থেকে উঠে জোড়া পা দিয়ে বুকের খাঁচা ভেঙে দেব। আজকে তুমি তুমি পুজো করছো, ঠাকুরের কাছে গিয়ে গড় করছো, তিলক নিচ্ছ, তুমি ঢোল বাজাচ্ছ, এটা চাপা দিবার জন্য আমার দিকে আগুন বেরিয়েছে। জগৎ বাল্লভপুর একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি আর মুকুল রায়, সেখানে একটা ফেতে কেটেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। কাগজে লিখেছিল কালী পুজো, সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করেছি, আবার তার জবাবও দিয়েছে। আমার বাড়ির অনেক ছেলেরা এরা প্রতিবাদ করেনি, অনেকে প্রতিবাদ করেনি, কারণ ওরা জানছে যা করছে তোহাবাই করছে করুক, তোহা চাচা করছে করুক, আমরা প্রতিবাদ করব না, আমরা তো বেশ ভালোই জলসাই যাচ্ছি। অনেক দালাল আছে বলে যাকে তাকে কাফের বলা যাবে না, মোশরেক বলা যাবে না, বেঈমান বলা যাবে না। একজন উঠে দাঁড়িয়ে বলুন তো দেখি এক্ষুনি যে আমি আল্লাহকে মানিনি, মা বলুন, আমি এক্ষুনি তাকে কাফের বলবো। furfura শরীফের জমিনে এসেছেন, আমি একটা পীরের আওলাদ হয়ে আপনাদের দুটো হাত জোর করে বলি, পায়ে ধরে বলি, আপনাদের সর্বপ্রথম যে কাজ হবে, আপনারা নামাজটা আদায় করবেন, নিজে পড়বেন, নিজের ছেলে মেয়ে আহলিয়া বর্গকে নামাজটা পড়াবেন। নামাজ পড়ুন, কারণ এই নামাজের উপর জোর আমি দিইনি, পীর মোর্শেদরা দেয়নি, কোন সাহাবা দেয়নি, কোন নবী দেয়নি। এই নামাজের উপরে জোর দিয়েছেন স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ কুরআন পাকটা খুলে দেখুন, আল্লাহ স্বয়ং কুরআনের মধ্যে উল্লেখিত করেছেন ওয়াকিমুস সালাত। কতবার বলেছেন? 82 বার। আচ্ছা, আল্লাহ তো একবার বললেই হয়ে যেত, 82 বার কেন বললেন? কিসের জন্য বললেন? আল্লাহ এত তাগিদ দিল কেন? কারণ হচ্ছে নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি, এত মেডিসিন আল্লাহ ঢেলে দিয়েছেন।
আপনার আমার মধ্যে যত অন্যায় কাজ আছে, খারাপ কাজ আছে, গ্যালিজ কাজ আছে, অন্যায় কাজ, খারাপ কাজ থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহ নামাজের মধ্যে দিয়েছেন। একটু জোরে বলা যাবে না? কি হলো, সব বুবা হয়ে গেছে, ও ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, 82 বার। আসুন, আমি নামাজ নিয়ে আলোচনা করব। আপনারা পীর মোর্শেদের ভালোবাসেন? দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন? পাঁচ হুজুর কেবলাকে ভালোবাসেন? আর যারা ভালোবাসেন, এই ফুরফুরা জমিনে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখান। কেউ হাত নামাবেন না, মুনাফেকি হাত তুলবেন না, বেঈমানি হাত তুলবেন না, ইমানি হাত তুলুন। আর আমি জিজ্ঞাসা করি, আপনারা জবাব দেন, আপনারা দাদা হুজুর পীর কেবলাকে ভালোবাসেন? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে। বড় হুজুর পীর কেবলাকে ভালোবাসেন? মেজ হুজুর, ন হুজুর, সেজ হুজুর, ছোট হুজুর ভালোবাসেন? ঠিক বলছেন? আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের হাতকে যেন আল্লাহ কবুল করে নেন। বলুন আমিন, একটু জোরে বলুন আমিন। নারে তাকবীর। হাত নামান। বলি জি বেশি ওয়াজ করবো না, গলার আওয়াজ একটু খুলে গেছে মনে হচ্ছে না। যদি কোনো ব্যক্তি দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদী বলে, আপনারা তাকে মেনে নেবেন? যদি কোনো ব্যক্তি ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলে, আপনারা মেনে নেবেন? একটু জোরে বলুন, জোরে বলুন। আসুন, এই হালে মুসলমান ঘরে জন্ম নিয়েছে, ও বেটা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মায়ের পেটে ও বেটার মরে যাওয়া দরকার ছিল। ওর মা যদি জানতো, ওর বাপ যদি জানতো, যদি জানতে পারতো আমার ছেলেটা বড় হয়ে মুনাফেক হবে, বেঈমান হবে, কাফের হবে, যদি জানতে পারতো কোল থেকে নিয়ে আছড়ে মেরে ফেলতো, আছড়ে মেরে ফেলতো। কারণ একটাই, মুসলমান ঘরে জন্ম নিয়ে যদি কোন মুসলমান হিন্দু ভাইদের পূজা পার্বণে গিয়ে সিঁদুর লাই, তিলক লাই, ঠাকুরের সামনে মাথা নত করে, সে মুসলমান থাকবে? আপনার সাধারণ মানুষ বলুন, থাকবে? থাকবে? আবার সে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে, যেন মনে হয় সেও একটা ঠাকুর। একটা মহিলা ওই খাঞ্চা মতন কি বলে নিয়ে গিয়ে তাকে এই রকম এই রকম এইরকম করছে, আর ও বেঈমান বুকে হাত দিয়ে উনিও ঠাকুর সেজে এরকম দাঁড়িয়ে আছে। খুব মনোযোগ দিয়ে শুনুন, অনেক দালাল আছে বলে যাকে তাকে কাফের বলা যাবে না, মোশরেক বলা যাবে না, বেঈমান বলা যাবে না। একজন উঠে দাঁড়িয়ে বলুন তো দেখি এক্ষুনি যে আমি আল্লাহকে মানিনি, মা বলুন, আমি এক্ষুনি তাকে কাফের বলবো। উঠে দাঁড়িয়ে যদি কেউ এখনো বলে যে আমি নবীকে মানি না, আমি কোরআনকে মানি না, তাকে আমি বেঈমান বলতে আমার সময় লাগবে না, সময় লাগবে না। খুব মনোযোগ দিয়ে শুনুন, এই ইউটিউবার ভাইয়েরা যারা আছে, কাটাকাটি করবিনি, ক্ষুধার গজব হবে না হয়। এরা তো কল লাগাবার ধান্দা করে, হ্যাঁ, এরা এর মাল ও তো গুঁজে দেয়, ওর মাল এতে গুঁজে দেয়। কথা বললেন না? আমি বলছি বিয়াজ দিয়ালিয়া হারাম, আর গিয়ে বলছে পেঁয়াজ দিয়ালিয়া হারাম। খুব মনোযোগ দিয়ে শুনুন, আমি তোহা সিদ্দিকী, আমি যদি রাজনীতি করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার। দাদা হুজুর কেবলার বংশের যদি কোনো ছেলে রাজনীতি করে, আপনারা কে কি সমর্থন করবেন জানি না, আমি কিন্তু সমর্থন করি না, করব না, করি না, করব না। তবে সে যদি রাজনীতি করে, অপরাধ নাই, সে করতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। আমাদের পরিবারের একজন, দুজন, তিনজন রাজনীতি করে, আমি আগেও বলেছি, আবার বলছি, আপনার 24 পরগনায় ফুটবল খেলা হবে, ওয়ান ডে খেলা। আমার কথা শুনবেন না শুনবেন না? জোরে বলুন, জোরে বলুন। ওই বেঈমানটা আবার বলবে ওর বক্তব্যকে শোনে নে। আচ্ছা, এবার আওয়াজ দিয়ে, তকবীরের আওয়াজ দিয়ে বলুন তো, শুনবেন না শুনবেন না? জোরে বলুন। একজন, দুজন, তিনজন রাজনীতি করে। আমি যদি সে ধরেন আপনার 24 পরগনায় ফুটবল খেলা হচ্ছে, 24 পরগনা ভার্সেস ফুরফুরা ফুটবল খেলা হচ্ছে, তাতে যদি আমি খেলতে নামি, আমি যখন বলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাব, তো যারা 24 পরগনার মানুষ খেলতে তারা তো আমাদের ভক্ত, তারা কি ছেড়ে দেবে? যাই ছেড়ে দে, হুজুর আসছে, হুজুর আসছে, ছেড়ে দেবে? একটা কথা বলেন কেন? তারাও আটকাবে, আটকাতে যে ঝাড়বে পায়ে, কক কক, কি হলো, পা ভেঙে গেছে। দেখো না গো, আমি হুজুরের ছেলে, আমার পা ভেঙে দিয়েছে, এটা কেউ মেনে নেবে? জোরে বলুন না। তুমি লাট সাহেব খেলতে গেলে কেন? খেলতে গেলে কেন? কিছু কিছু কথা মেনে নি না। আমার বাড়ির অনেক ছেলেরা এরা প্রতিবাদ করেনি, অনেকে প্রতিবাদ করেনি, কারণ ওরা জানছে যা করছে তোহা ভাই করছে করুক, তোহা চাচা করছে করুক, আমরা প্রতিবাদ করব না। আমরা তো বেশ ভালোই জলসাই যাচ্ছি, জলসাই যাচ্ছি, অত সহজ নয়। আমি তোহা সিদ্দিকী বড় হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহের জলসাই বসে আমার দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা শুয়ে আছেন, আমার গলার আওয়াজ তারা পাচ্ছেন। কেন আল্লাহর ওলিরা মরে মর্দা না মরে জিন্দা, আমার গলার আওয়াজ পাচ্ছেন। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, আমার আল্লাহ এক, কাবায় আমার নবী এক, কাবা এক, কুরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আমি তোহা সিদ্দিকী কোনোদিন রাজনীতি করি না, করছি না, করব না। তবে হ্যাঁ, এই ভারতবর্ষে, এই বাংলায় যখন মুসলমানদের প্রতি আঘাত আসবে, মুসলমানদের প্রতি আঘাত আসবে, আমি তোহা সিদ্দিকী অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবোই দাঁড়াবো। কেউ আমাকে সামলাতে পারবে না, কেউ রুখতে পারবে না। তুমি বড় মাস্তান হয়েছ, দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা করবে, আমি চুপ মেরে থাকবো। দাদা হুজুর কেবলাকে, এই ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলবে, চুপ মেরে থাকবো। ফুরফুরা শরীফের আওলাদরা এরা ভিখারি, ভিখারি, আমরা ভিক্ষা করি। ও বাঁদর, ও বেঈমান, ও মোশরেক, ও জানে না তুমি তোমার এলাকায় গরিবের প্রতি অত্যাচার করবে, তুমি তোমার এলাকায় খুন করবে, মার্ডার করবে, গরিবের ঘর ভাঙবে, তুমি ভেড়িতে চাষ করেছে তারপর দিনে চুরি করাবে, তুমি জমিদার জমি চাষ করেছে তুমি সকালবেলা কাটিয়ে নেবে, তুমি আমার মাকে, আমার বোনকে বিধবা করবে, আমার বাপ মাকে তুমি তাদের বাচ্চা হারা করবে, তুমি বাচ্চা শিশুদের অনাথ করবে। আমি তোহা সহ্য করব না, আমি তোহা সহ্য করব না। আমি যাব, কানে কানে কথা বলার আগে শোনো, আমি যাব নামাজের দিকে, একটু ভাঁড় ভাঙছি, অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? শোনো, ওই বেঈমান, ওই মুশরিক, ওই কাফের, অনেক আবার চাটুকার, ওরা ইমাম নয়, ওদের ইমাম সাজিয়েছে, কাফের বলা যাবে, এই বলা যাবে, ওই বলা যাবে, ফতোয়া মারছে, ওদের সাজিয়েছে, ওদের দিয়ে বলাচ্ছে, ওদিকে ধার ধারি না। আমি শুধু আপনাদের বলতে চাই, আল্লাহর যে দুশ্মন সে আমাদের কি হবে? এই চুম্বরে বসে আল্লাহ মুখে দ পড়ে যাবে। আল্লাহর যে দুশ্মন, আর যারা চুম্বরে আছেন কি আপনার দোষ? সকলে বলে আল্লাহর যে দুশ্মন, নবীর যে দুশ্মন, আল্লাহর মাহবুবের যে দুশ্মন, সে আমাদের দুশ্মন।
শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, সারা পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, এমএলএ, সভাধিপতি, সভাপতি, প্রধান, যদি কেউ আমরা মুসলমান আমাদের ঘরে জোর করে বলে, এ মুসলমান তোদের বাড়িগুলো আমাদের দিতে হবে, আমরা বলবো নিয়ে নে। কি বলবো? কি বলবো? নিয়ে নে। এ মুসলমান তোদের গাড়িগুলো আমাদের দিতে হবে, আমরা কি বলবো? নিয়ে নে। তোদের জমিগুলো দিতে হবে, তোদের কারখানাগুলো দিতে হবে, আমরা বলবো নিয়ে নে, নিয়ে নে। সারা পৃথিবীর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ, প্রধান, সভাধিপতি, যদি কোনো মানুষ যদি বলে এ মুসলমান তোদের ইমানটা দিতে হবে, জোরে বলুন, জোরে বলুন। এই স্টেজ থেকে উঠে, স্টেজ থেকে উঠে জোড়া পা দিয়ে বুকের খাঁচা ভেঙে দেব। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারবো না। আর আজকের যুগে পলিটিক্যাল লিডাররা কিছু মুসলমানকে নির্দিষ্ট করে দিয়েছে, ওরা কিছু বলছে না, মুসলমানকে নির্দিষ্ট করে দিয়ে ওরা মুসলমানদের ইমান লুটার চেষ্টা করছে। আমি তোহা সিদ্দিকী, আমি নাকি কালী পুজো উদ্বোধন করেছি, আপনাদের বিশ্বাস হচ্ছে? অন্ধভক্ত হয়ে বলেন না তো, আপনাদের বিশ্বাস হয়? জোরে বলুন, জোরে বলুন। নাটা কেন? আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলমার ঘরে জন্মেছি। আমি আল্লাহর বান্দা হয়ে পৃথিবীর জমিনে এসেছি। আমি নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে, আমি কুরআনের ঘরে জন্মেছি, আমি আজানের ঘরে জন্মেছি, আমি হাদিসের ঘরে জন্মেছি। আমি পীর আবু বাকার সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি তার আওলাদের আওলাদ হয়ে জন্মেছি। আমি পীর জুলফিকার আলী আশেকে রসুল ছোট হুজুর কেবলার আওলাদ হয়ে জন্মেছি। মনে রাখবেন, আমার বাপের পরিচয় আপনারা জানেন, আর আমি নিজে চোখে দেখেছি আমার বাপের পরিচয়। আমার 14 থেকে 15 বছর বয়স, আমি নিজে দেখেছি, আমার বাপের পরিচয় পেয়েছি। হুজুর কেবলা অসুস্থ হয়ে শুয়ে আছেন, 11 দিন অসুস্থ হয়ে শুয়ে আছেন, রাত 11:45টায় ইন্তেকাল করবেন। আমরা হুজুর কেবলার মাথায় গুড়াই বসে আছি। হুজুর কেবলা যখন ইন্তেকাল করছেন, নিজের চামড়ার চোখে, আমি নই, ভাইয়েরা, বোনেরা, মায়েরা চামড়ার চোখে দেখেছি। ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ঠিক হাতটা তুলে বলছেন, জান্নাত জান্নাত জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। ইন্তেকাল হয়ে গেলেন। একটু জোরে বলুন, একটু জোরে বলুন। সেই রক্তের আওলাদ আমি তোহা, সেই রক্তের আমি আওলাদ। আজকে তুমি পুজো করছো, ঠাকুরের কাছে গিয়ে গড় করছো, তিলক নিচ্ছ, তুমি ঢোল বাজাচ্ছ, ঢোল ঢোল, তোমাকে আবার একজন পুজো করছে, তুমি ওইটা চাপা দিবার জন্য আমার দিকে আগুন বেরিয়েছে। জগৎ বাল্লভপুর একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে গিয়েছিলাম, একটা বস্ত্র কাপড় বিতরণ অনুষ্ঠানে ছিলাম, আমি আর মুকুল রায় সেখানে একটা ফেতে কেটেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। সেই থেকে কাগজে লিখেছিল কালী পুজো, সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করেছি, আবার তার জবাবও দিয়েছে। কোনো একজন আমাকে বলেছিল, তুমি তো কালী পুজো করো, এই কালী পুজো কি বলে উদ্বোধন করেছ। আমি তাকে বলেছিলাম, আমি যদি কালী পুজো উদ্বোধন করি, আমি আমার বউকে 3টে তালাক দেবো। আর তুই বল, তুই যদি মিথ্যা বলিস তোর বউকে 3টে তালাক দিবি? সেই থেকে সে আর আওয়াজ করেনি।